আসসালামু আলাইকুম, আমাদের কুকিং হাট চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আর কিছুদিন পরে কোরবানি ঈদ, সেই জন্য আজকে আমি আপনাদের সাথে কলিজা ভুনা রান্না শেয়ার করব। কোরবানি ঈদে কিন্তু গরুর গোস্ত আসার আগে কলিজা চলে আসে, সেজন্য আপনারা যেন কলিজাটা ভালোভাবে রান্না করে খেতে পারেন সেজন্য আজকে আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করছি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি মাটির চুলার উপরে কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। এখানে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে চার থেকে পাঁচটার মতো পেঁয়াজ নিয়েছি, আপনারা চাইলে কম বা বেশিও নিতে পারেন। এরপর পেঁয়াজটাকে আমি ভালোভাবে নাড়িয়ে নিব। নাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব দুইটা তেজপাতা, দুইটা দারচিনি, একটা কালো ফল ও দুইটা সাদা ফল। এগুলো দিয়ে আবারও ভালোভাবে নাড়িয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে সবকিছু করছি, আপনারা ঠিক একইভাবে করবেন। মশলাগুলো যেন না পুড়ে যায় সেজন্য আমি এর মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এতে করে মশলাগুলো ও পেঁয়াজ কিন্তু লেগে ধরবে না বা পুড়ে যাবে না। এরপর দিয়ে দিব দুই চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে আবারও ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। এরপর দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা কিন্তু ভিডিও দেখার মাধ্যমে দেখতে পাচ্ছেন আমি কিভাবে সবকিছু করছি। এরকম তেল উপরে চলে আসলে এর মধ্যে দিয়ে দিব কলিজাগুলো। কলিজাগুলো দিয়ে আবারও ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কলিজাগুলো কি সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এভাবেও কাটতে পারেন বা কম বা বেশি করেও কাটতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু বলক চলে এসেছে। আর কলিজাগুলোকে কিন্তু অনবরত নাড়তে হবে, না নাড়লে কিন্তু নিচে লেগে ধরার সম্ভাবনা থাকে। আর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর চলে এসেছি। এখন ঢাকনাটা তুলে নিব। তুলে নিয়ে আবারও খুন্তির সাহায্যে নাড়িয়ে নিব। দেখতে পাচ্ছেন যে কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক কিন্তু বলক চলে এসেছে। আর কলিজাগুলোকে কিন্তু ভালোভাবে সিদ্ধ করতে হবে, তা না হলে কিন্তু ভালো লাগবে না। এ পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে দুই ডাবুর মতো পানি দিয়েছি। পানি দেওয়ার পর আবারও খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়িয়ে নিব। নাড়িয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব তিন মিনিটের জন্য। তিন মিনিট পরে আবার চলে এসেছি। আমি কিন্তু ঢাকনাটা আগেই তুলে রেখেছি। আর ঢাকনা সরিয়ে এভাবে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে নাড়িয়ে নিচ্ছি। আপনারাও ঠিক একই রকমভাবে সব কিছু করে নেবেন। এরকম হাসলে এর মধ্যে দিয়ে দিব বুটের ডালগুলো। আমি এখানে কিন্তু বুটের ডালগুলো আগে সিদ্ধ করে রেখেছি, কিন্তু আমি সেটা ভিডিওতে দেখাই নাই। আপনারা বুটের ডালগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি বুটের ডালগুলো দিয়ে দিয়েছি।
এখন একটু খুন্তির সাহায্যে নাড়িয়ে নিব। খুন্তির সাহায্যে নাড়িয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে দেখেন বলক চলে এসেছে। আর আমি কিন্তু খুন্তির সাহায্যে অনবরত নাড়তে থাকবো। দেখতেই পাচ্ছেন আমি এই পরিমাণে ঝোল রেখেছি, আপনারা চাইলে কম বা বেশিও রাখতে পারেন। এখন সোমবার দেওয়ার পালা, সেই জন্য আমি মাটির চুলার উপরে অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালোভাবে গালিয়ে নিয়ে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব তেজপাতা। আমি এখানে একটা তেজপাতা দিয়েছি। পেঁয়াজটাকে কিন্তু খুব কড়াভাবে ভাজবো না, আবার হালকাভাবেও ভাজবো না, একদম বাদামি করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। দিয়ে দেওয়া হয়ে গেলে আবারও ভালোভাবে নাড়িয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার হয়ে গেছে কলিজা ভুনা। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো ছিল। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন আর খেয়ে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।